ট্রেনের TTE-দের কত বেতন হয় জানেন? কী যোগ্যতাই বা লাগে? ট্রেনে সফর করার জন্য বাধ্যতামূলক টিকিট। সকল যাত্রীরা বৈধ টিকিট নিয়ে ভ্রমণ করছেন কিনা তা পরীক্ষা করার দায়িত্ব থাকে টিটিইর ওপরে। ট্রেনে যাত্রীদের কোনো সমস্যা হলে এগিয়ে আসেন টিটিই। ভারতীয় রেলের এই গুরুত্বপূর্ণ পদে চাকরি করার জন্য কী যোগ্যতা লাগে জানেন? কতই বা বেতন হয় টিটিইদের? ভারতীয় রেলের টিটিই হওয়ার জন্য ন্যূনতম দ্বাদশ শ্রেণী পাস করতে হবে 50% নম্বর দিয়ে। পাশাপাশি ডিপ্লোমা কোর্সও থাকতে হবে। আবেদনকারীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। প্রতি বছরই ভারতীয় রেলওয়ের তরফে টিটিই পদে নিয়োগের জন্য পরীক্ষার ব্যবস্থা করা হয়। লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল, ফিটনেস পরীক্ষা দিতে হয়। সবকটি পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই টিটিই হওয়া যায়। লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান, অঙ্ক এবং রিজনিং আসে। মোট 150 নম্বরের মাল্টিপল চয়েস প্রশ্ন থাকে। লিখিত পরীক্ষার পর প্র্যাকটিক্যাল পরীক্ষাও দিতে হয় পরীক্ষার্থীদের। এছাড়া রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ধার্য করা ফিজিক্যাল স্ট্যান্ডার্ডে উত্তীর্ণ হতে হয় আবেদনকারীদের। দূরের দৃষ্টি 6/9 ও 6/12 হতে হয়, চশমা বা চশমা ছাড়া। কাছের দৃষ্টি 0.6/0.6 হতে হয়। বেতন সপ্তম পে কমিশন অনুযায়ী সরকারি কর্মীদের বেতন ধার্য করা হয়। টিটিইদের মাসিক বেতন 14,000 থেকে 20,200 টাকা। এছাড়া ডিএ, এইচআরএ এবং বাকি সুবিধাও পাওয়া যায়। আপনি কি টিটির জন্য আবেদন করবেন? তাহলে আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।